হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জয়নাল ফার্নিচারের ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। অনেক দিন পরে আপনাদের জন্য নিয়ে আসছি একটা খুবই সুন্দর ব্র্যান্ড নিউ ভিডিও। বরাবরের মতো আমাদের সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার জয়নাল আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম।
আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে কিছু অর্ডারি মাল আছে, ডেলিভারি যাবে গা, এই কারণে এই মালগুলা কমপ্লিট করছি। আসলে অনেক সবসময় তো ভিডিওতে সাদা মাল দেখাই বার্নিশ ছাড়া, হ্যাঁ, বিক্রি করার পরে আসলে বার্নিশ করে দিই। আজকের ভিডিওটা এই কারণে করা যে যেহেতু মালগুলা ডেলিভারি যাবে, বার্নিশ ফিনিশিং করলে কিরকম দেখা যায় এইটা দেখানোর জন্য। তারপরে আমাদের কাছে পুরো বেডরুম সেটে furniture আছে, সবই আছে, সবই দেখাবো।
মানে মানে সবই আছে আমাদের কাছে।
তবে ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন। আর আমাদের এটা নিজস্ব চ্যানেল জয়নাল ফার্নিচার মার্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
যে প্রথমে ঠিকানাটা বলে দিতেন।
হ্যাঁ, আমাদের শোরুমে আইসাও নিতে পারবেন। শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ সুপার মার্কেট জয়নাল ফার্নিচার মার্ট। হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, যোগাযোগ করলে আমরা আসতে চাইলে ঠিকানা বলে দিব, অথবা বাসায় বইয়া অর্ডার করলেও আপনারা অর্ডার করতে পারবেন, এটা আমরা বলে দিব। আর আমাদের প্রত্যেকটা মালের ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে, কারণ আমাদের রেটগুলো থাকবে কম, পাইকারি দাম। আমরা ডেলিভারি চার্জ কাস্টমারের থেকে মানে ফিরে দিই না, কাস্টমারই ডেলিভারি চার্জটা নেয়। তো মালের রেটটা আমরা একদম পাইকারি দামে দিয়ে দিই, দাম কমায় দিই, ঠিক আছে। তা প্রথমে শুরু এই খাটটা দেখাই। এই এই খাটটা, হ্যাঁ, এই খাটটা আমাদের মমিন সিং থেকে অর্ডার করা হয়েছে।
খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এই খাটটা ফুল বক্স খাট। হ্যাঁ, আকাশমণি কাঠের আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে ফুল বক্স, আকাশমণি কাঠের হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা।
ওকে, মানে ফুলটা রয়েছে, একেবারে গোলাপ গোলাপ ফুলটা রয়েছে
হ্যাঁ, এগুলা এই যে বার্নিশটা করছি হাতের, কিন্তু দেখা যাইতেছে যে লেকার বার্নিশ।
লেকারের মতো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লেকার বার্নিশ এর মতো একদম তেলতেলা, হাতে কোনো কিছু হাতে বাজবে না। এই খাটটা ফুল বক্স খাট। এই খাটটা হাইটও অনেক বেশি, দুই সাইডে ডোয়ার, মাঝখানে গ্লাস দিয়ে চাইছি। যদি কেউ চায় যে ডোয়ার গ্লাস নিব না, তাও আমরা করে দিতে পারবো।
প্রাইস কত?
খাটটার প্রাইসটা দিছি হলো মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায়।
সাতাইশ হাজার টাকায় আড়াই ইঞ্চি কাঠের খাট, ফুল বক্স খাট।
গ্যারান্টি কত বছরের?
গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে আমাদের বিশ বছর।
অবশ্য আকাশমণি,
আকাশমণি কাঠের গ্যারান্টি বিশ বছর, সেগুন কাঠের গ্যারান্টি তিরিশ বছরের।
ওকে, অবশ্য আকাশমণি কাঠ গুনে ধরে না, এটা যারা ব্যবহার করে তারা জানে যেন আকাশমণি কাঠ গুনে ধরে না।
তারপরে এটার পাশাপাশি আরো একটা খাট আছে, এই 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 খাটটা, এটা হলো আমরা আসল ডিজাইন বলি, আবার অনেকে শামুক ডিজাইনও বলে।
ওকে,
হ্যাঁ, শামুকের মতো এই জিনিসটা দেখতে। যাই হোক, এই ডিজাইনটা এটাও আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, head side leg side same কাজ করা। দুই পাশে ডোয়ার, মাঝখানে গ্লাস আছে, চাইলে ডোয়ার গ্লাস ছাড়াও দেওয়া যাবে।
ফুল বক্স,
এটাও হলো পঁচিশ হাজার টাকা দিচ্ছি ফুল বক্স, এটা হলো আড়াই ইঞ্চির ভিতরে।
ফুল বক্স কাঠ। ওকে,
আর যদি কেউ বলে যে না আমাদের বাজেট একটু বেশি হয়ে যায়, তাহলে আমরা বাইশ হাজার টাকার ভিতরে দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করে দিব, সেমি, হ্যাঁ ফুল বক্স করে দিব।
মানে ফুল বক্স করে দেবো। ওকে
আর যদি কেউ সেমি বক্স নিতে চায় তাহলে তিন হাজার টাকা কমবে, ঠিক আছে?
ওকে, মানে উনিশ হাজার, উনিশ হাজার টাকায় সেমি বক্স উনিশ হাজার।
হ্যাঁ, উনিশ হাজার টাকা সেমি বক্স থাকবে।
ওকে,
তারপরে এটার পাশাপাশি আমাদের আরো অনেক কালেকশন আছে, এখানে অনেক খাট আছে, এই যে দেখাইতেছি। খাটের প্রথমে আসলে খাট দেখাবো, আসলে এখানে ডাইনিং টেবিলও দেখাই দিই। এই এটা হলো সেগুন আকাশি মিক্স একটা ডাইনিং টেবিল, সম্পূর্ণ সেগুন না, সেগুন আকাশি মিক্স আছে। তাও আমরা বিশ বছরের লিখিত গ্যারান্টি দেব।
ছয় চার, ছয় চারের।
ছয় চেয়ারের, এটা চেয়ারটা পায়াটা সোজা থাকবে, চেয়ারটাও সোজা থাকবে, আর এখানে পিতলের কাজ করা থাকবে।
এটা এটা সম্পূর্ণ র অবস্থায় আছে।
হ্যাঁ, বার্নিশ ছাড়া আমরা ডেলিভারি দেওয়ার আগে আমরা বার্নিশ করে দিই আর কি। তা এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ কাস্টমারের, টেন এম এম গ্লাস,
হ্যাঁ, টেন মিলি গ্লাস সহকারে। তারপরে এখানে আরেকটা ডাইনিং আছে, আর একটু কম বাজেটে যারা নিতে চায়, এটা হলো গ্লাস ছাড়া, শুধু কাঠের টপ থাকবে, চেয়ারটা থাকবে এই চেয়ার। হ্যাঁ, আকাশমণি কাঠের, এটা খুব মজবুত, কিন্তু এটা গ্লাস ছাড়া, ডিজাইন স্যাম্পল ডিজাইন, মাত্র আঠারো হাজার টাকা।
আকাশমণি কাঠের, মানে মানে কাঠের টপ, এটা গ্লাস ছাড়া,
হ্যাঁ, পুরোটা কাঠের টপ থাকবো, মাত্র আঠারো হাজার টাকা ছয় চেয়ারে।
আঠারো হাজার টাকায়।
তারপরে এখানে আরেকটা ডাইনিং আছে,
ওরে রে, খুবই সুন্দর।
এটা হলো ফুল ভিক্টোরিয়া।
চেয়ারগুলো দেখাই দেন, চেয়ারগুলা
হ্যাঁ, এটা হলো ফুল ভিক্টোরিয়া, এই হলো চেয়ারের ডিজাইন, পায়ের সাথে চেয়ারের পুরা মিল। হ্যাঁ, আর এটা ডিজাইনটা হলো খুব গর্জিয়াস।
মানে চকচক করতেছে পুরা, গর্জিয়াস ফুল ভিক্টোরিয়া, মানে টেন এম এম উপরে গ্লাস হবো।
হ্যাঁ, এখানে আবার টেন মিলি একটা গ্লাস হবে। হ্যাঁ, এটা হলো ফুল চিটাগাং সেগুনের পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ফুল চিটাগং পঞ্চান্ন হাজার।
আর আকাশমণি সেগুন যদি মিক্স থাকে তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা এই ফুল ভিক্টোরিয়া।
ওকে,
তারপরে এখানে আরো আরো কালেকশন আছে আমাদের কাছে। এখানে যে সুকেজ আছে, হ্যাঁ, গ্লাস সুকেজ, এটা অন্তত আমরা গ্লাস লাগাই কমপ্লিট করি নাই। হ্যাঁ, এটা হলো থ্রি পার্ট, তিনটা পার্ট হবে আলাদা আলাদা, এই একটা পার্ট আলাদা, এই একটা পার্ট, ওই পাশে একটা আলাদা, পুরোটাই গ্লাস থাকবে।
থ্রি পার্ট।
চাইলে এগুলোও নিতে পারবে, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা রেট এখানেও বলে দিব, তারপরে আলাপ আলোচনার মাধ্যমে যতটুকু কম হয় আমরা দিতে পারবো।
ওকে,
এই এই অল শোকেসটার দাম নেবো আমরা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টোটাল কমপ্লিট।
যারা আবার ছোট জায়গা ছোট স্পেসের ভিতরে চায়, এই যে এটা দুই পাল্লা হবে, হ্যাঁ, এটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা সেগুন কাঠের।
মানে যারা ছোট স্পেসে গুছাই রাখতে চায় মাল, বাইশ হাজার টাকা, সেগুন কাঠের, তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এই যে সাইডে আবার জালি কাটার ডিজাইন আছে কিন্তু, এটাও বাইশ হাজার টাকা, ডিজাইনটা চেঞ্জ, দাম একই থাকবে।
মানে সেলফ গ্লাসের হবে, সেলফ সেলফ গ্লাসের পেছনে লুকিং মিরর হবে।
তারপরে এই যে এখানে আরো কালেকশন আছে, এই যে একটা ডাইনিং টেবিল, এই যে এটা হলো half Victoria, half Victoria, কিন্তু এটার চেয়ারটা হলো ফুল ভিক্টোরিয়ার, মানে গর্জেস।
Half Victoria, মানে ওইটাই আমি বলতেছিলাম,
হ্যাঁ, এই যে এই চেয়ারটা হলো ফুল ভিক্টোরিয়া, ঠিক আছে? কিন্তু এটা টপেও গ্লাস আছে, কিন্তু কাঠের টপ না, গ্লাসের টপ।
মানে মানে ফাইবারগুলো দেখেন, এই দেখেন চিটাগং সেগুনের ফাইবার।
হ্যাঁ, এইগুলো আমরা এই যে আমাদের এই মালগুলা সব অর্ডারি মাল, আমরা যে কাজ চলতেছে মালগুলা ডেলিভারি যাবে, এই কারণে আজকের ভিডিওতে দেখাই দিতেছি যে আসলে বানিশ করলে কিরকম দেখা যায়, বানিশ ছাড়া কিরকম দেখা যায়।
এটার উপর তো টেন এম এম গ্লাস হইব,
হ্যাঁ, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে চেয়ার এইভাবে নিলে।
হ্যাঁ, এই গর্জেস চেয়ার দিয়ে নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর স্যাম্পল চেয়ার দিয়ে নিতে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
ওকে,
আর এই যে একটা শোকেস, এটাও আমাদের অর্ডারই, এই যে বানিশের কাজ চলতেছে, চার পাল্লা, এটাও সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মানে বানিশের কাজ চলতেছে। তিরিশ হাজার টাকায়
তারপরে এই একটা সোফা, এই সোফাটা হলো ভিক্টোরিয়া, হাফ ভিক্টোরিয়া বলে আর কি।
র র অবস্থায় আছে।
হ্যাঁ, এটা বানিশ ছাড়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। টু টু ওয়ান অথবা থ্রি ওয়ান ওয়ান, যে যেটা নেয় দামে কি করবে।
ওকে,
তারপরে এই সেম ডিজাইনের জিনিসটা, এই যে এটা বানিশ করে রাখছি, এটা ডেলিভারি যাবে।
টোটাল টোটাল কমপ্লিট,
হ্যাঁ, এটা এই যে কমপ্লিট ফিনিশিং দিছে, দেখেন লেকার বানিশের মতো চকচক করতেছে, কিন্তু এটা ওই পঁয়ত্রিশ হাজার টাকা, Same price.
চকচক করতেছে। হ্যাঁ, same price.
Super ফর্মও আছে আমাদের কাছে, সুপার ফর্ম চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। আট হাজার টাকাতে শুরু করে তেরো হাজার টাকা দামে, ঠিক আছে? তারপরে এই একটা থ্রি পার্টের আলমারি, এটা এই যে জায়গা হয় না বানিশ করতেছে, এটা হলো দুই পাল্লা, আর এই যে এখানে আছে এক পাল্লা, এই তিনটা পাল্লা, উপরে আলগা কানিশ, কানিশটাও দেখাবো।
এই এক পাল্লা সব লাগাই দেওয়া হইব, কানিশ আছে।
এটা হলো লাভ ডিজাইনের, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় থ্রি পার্টের আলমারি।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা, তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। তিরিশ বছরের সেগুনের মাল কিছু হয় না, তাও আমরা গ্যারান্টি দিয়ে দিই আর কি। এই একটা ড্রেসিং টেবিল, এই যে এটা হলো ডাবল বক্স, এখানে লং গ্লাস পুরোপুরি দেখা যাবে, এটার ভিতরে আবার সেল আছে।
মানে দুই সাইডে
হ্যাঁ, এই যে এই যে ভেতরে এমন আলমারি এবং ড্রেসিং টেবিল দুটার কাজই হবে।
মানে কাপড় চোপড় রাখা দেবো।
হ্যাঁ, কাপড় চোপড় চাইলে রাখা যাবে, কারণ একটা ড্রেসিং টেবিলের মধ্যে আর কত কসমেটিক রাখবো।
এটা বলে দুই সাইডে বারান্দা,
হ্যাঁ, এটা দুই সাইডে বারান্দা আছে, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ কাস্টমারের।
ডেলিভারি চার্জ কাস্টমারে থাকবে।
একটা নিল যেই ভাড়া, চারটা নিল একই ভাড়া।
তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এই যে নিচে তিনটা ডোয়ার থাকবে, এই সাইডে পাল্লা থাকবে, এখানে বৈশা সাজানোর মতন টেবিলের মতন জায়গা আছে, আবার ভেতরে কিন্তু পাল্লাও আছে, এই যে এখানেও কসমেটিক রাখা যাবে।
মানে ওয়ার্ড্রোব, ওকে,
তারপরে এখানে এই যে তিনটা বারিন্দা করা আছে, গ্লাস পাল্লা আছে, এখানে লক লাগানো।
মানে ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং
হ্যাঁ, ওয়ার্ডরোব ড্রেসিং দুইটাই কাজ হবে, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়,
তারপরে একটু কম বাজেটে যারা সোফা চাইতেছে, এই যে আকাশমণি কাঠের, হ্যাঁ, এটা হলো two two one, three one one নিলে এই একই দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আকাশমণি কাঠে two two one. ওকে,
হ্যাঁ, দুইটা টুল থাকবে বড়, একটা থাকবে ছোট।
ছোটো টেবিল,
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল, এই যে এটাও লং গ্লাস।
শাড়ি ড্রেসিং, মানে শাড়ি পরলে
হ্যাঁ, এটাও শাড়ি ড্রেসিং বলে আর কি, মানে পুরাপুরি দেখা যাবে।
এটা এক সাইডে।
এটা এক সাইডে বারিন্দা, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ওকে, ষোলো হাজার টাকা।
তারপরে এই যে এখানে এই যে টু পার্টের একটা আলমারি, এই যে হ্যাঁ এটা কালার চলতেছে, এখানে গ্লাস আছে, গ্লাসটা আমরা কালারের পরে ফিটিং করে দিব।
এটা কালার চলতেছে, এটা দুই পার্টের।
হ্যাঁ, এটাও দুই পার্টের মাত্র সাতাইশ হাজার টাকা।
ওকে,
সাতাইশ হাজার টাকায় আমরা দুই পার্টের আলমারি দিব, ডিজাইন যেটাই হোক।
মানে ফাইবার দেখেন, দেখেন ফাইবার দেখেন মালে
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই যে ডিজাইনটা দেখাও, এই যে এটাও মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা ডিজাইনটা হলো আমাদের ডিজাইনটা হলো যে ভরপুর ডিজাইন আর কি, এটা সব জায়গায় ডিজাইন, এই কারণে নাম হলো ভরপুর ডিজাইন।
তারপরও আমাদের কাছে আরো আরো অ্যাভেলেবল ডিজাইন আছে, আমরা ফোন দিলে দিতে পারবো।
এটাও সাতাইশ হাজার। তারপরে এখানে যে আরেকটা ডিজাইন, এই যে এই এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিজাইনটা চেঞ্জ।
খুবই সুন্দর, তিন পার্টের, তিন পার্টের
তিন পাটের আলমারি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র,
শুধু পাইকারি দেওয়ার কারণে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি।
মানে টোটাল কালার কমপ্লিট করে দেবো।
আর যদি যদি এলাকা হিসাবে যদি আমরা খুচরা বিক্রি করে রেট দিতে চাই তাহলে একটা আলমারি তিন পাল্লা বানাইতে গেলে পঞ্চান্ন হাজার টাকা রেট আসবে।
ওকে,
তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, এটাও লাভ দুই পাল্লা।
এটা দুই পার্টের,
হ্যাঁ, এটাও দুই পাল্লা আলমারি মাত্র সাতাশ হাজার টাকা, সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা দুই পার্টের,
তারপরে এখানে এই যে সেগুনের খাট আছে, এই যে এই যে সেগুনের খাট, হেড সাইড লেগ সাইডে সেম কাজ, ফুল বক্স খাট।
কালার সারা,
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম কমপ্লিট পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল বক্স।
রং বানি সব কমপ্লিট করে দেওয়া হইব, ফুল বক্স
তারপরে এই যে এটার পিছনে একটা লাভ খাট আছে, এই যে এই খাটটা উচ্চতা হলো প্রায় ছয় ফিট। হ্যাঁ, হেড সাইড লেগ সাইডে সেম কাজ। এটা আবার রেটটা বেশি, এটা রেটটা হলো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
আর এটা পঞ্চান্ন হাজার টাকা কিসের জন্য? এটা পঞ্চান্ন হাজার টাকা হলো এটার বিছানাটা হবে হলো প্লেন বিছানা, এই যে এরকম।
এখানে আছে তো, এই যে বিছানো আছে মনে হয়।
এই যে ওখানেও আমরা দেখাই দেবো, আসলে বিছানার কারণে রেটটা বেশি।
হ্যাঁ, এই যে এই যে একটা এই যে একটা খাট দেখতে,
তারপরে যারা একটু স্যাম্পল ডিজাইনের ভিতরে খাট চাচ্ছে, এই যে এটা, হ্যাঁ, এইগুলো আবার সেমি বক্স নিলে তিরিশ হাজার টাকা, ফুল বক্স নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে সেম পাখার মাল, এই যে লেগ সাইড, এই যে হেড সাইড,
হ্যাঁ, তারপরে একটু স্যাম্পল ডিজাইনের ড্রেসিং টেবিল আছে, এই যে। আবার যদি কেউ সুপার ফর্ম নিতে চান তাও আছে আমাদের কাছে, আমরা দিতে পারবো। এই একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে পাল্লা সিস্টেম, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা,
হ্যাঁ, এটা মাত্র পনেরো হাজার টাকা। এটা এখানে একটা ডোয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে আবার এই যে ম্যাগনেট পাল্লা আছে, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
তারপরে এখানে আরো খাটের কালেকশন আছে, ওয়ার্ডরোবের কালেকশন আছে। এই যে একটা ওয়ার্ডরোব, এই যে বানিশ কমপ্লিট করছি, দেখা যাইতেছে কিরকম। এটা অরিজিনালি সেগুন কাঠের চিটাগং সেগুন, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
সেগুন কাঠের বাইশ হাজার টাকা।
তারপরে এই যে এখানে আরেকটা খাট, এই যে ফিটিং করে রাখছি, দেখাই। এই যে এইভাবে যদি বিছানা সেট করে দেই তাহলে খাটের দামটা একটু বেশি খরচ হয়ে যায়, কারণ এই বিছানাগুলো হলো সোয়া ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি কাঠের আমরা রান্না করার পরে সোয়া ইঞ্চি টিকছে আর কি।
মানে ওইটা ওই যে মানে ডালা বিছনা।
আর এই এই খাটের এই সিস্টেমটা আবার অন্যরকম, মাঝখানে ডাসা আমরা এইভাবে দিছি পাঁচটা, এমনি কিন্তু ছয় ফিট খাটে দুটা ডাসা হয়।
ওকে,
এই খাটে হলো পাঁচটা ডাসা, এই খাটটার দাম নিচ্ছি হলো আমরা পঞ্চান্ন হাজার টাকা।
মানে যে বলছিলেন এই যে এই বিছনা হবে, যে ওইটাই ওইটাই।
হ্যাঁ, এরকম বিছানা হবে পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
আর যেটা আমরা ফাঁকা বিছানা দিব ওইটার দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরে এই যে বিছানাটা আমি একটু উঠাই দেখাই দিই, এই এই
পাঁচটা গুঁড়া, এক দুই তিন চার পাঁচ,
এই মাঝখানে ডাসা হবে হলো পাঁচটা। এই যে এই হাইসের ভিতরে মাঝখানে ডাসা সেট করা থাকবে।
মানে খুব
এইভাবে বানাইলে এই জিনিসটা একবারে লাইফ গ্যারান্টি, মানে হ্যাঁ খুব মজবুত হবে, কাঠ বেশি লাগে আমাদের, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মানে খুবই মজবুত। পঞ্চান্ন হাজার টাকা টোটাল কমপ্লিট করে দেবো।
তারপরে এই যে এই একটা খাট স্যাম্পল ডিজাইনের, এটাও তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা সেমি বক্স।
তিরিশ হাজার টাকা সেমি বক্স।
ফুল বক্স চাইলে আমরা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা যতটুকু সম্ভব বাড়তি নিয়ে আমরা করে দিতে পারবো।
এই যে খুবই সুন্দর একটা খাট,
এই একটা খাট, এই খাটটা হেডসেট লেগ সাইডে সেম কাজ।
সেম পাখার মাল,
হ্যাঁ, ফুল বক্স নিলে এই খাটটার দাম হবে চল্লিশ হাজার টাকা, আর সেমি বক্স নিলে দাম হবে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, সেম পাকা।
আর সেমি বক্স মানে সেম পাখার মাল,
এই একটা খাট, এটাও হেডসেটে লেগ সাইডে কিন্তু সেম কাজ দেওয়া আছে, কিন্তু এটাও তিরিশ হাজার, সেগুন কাঠের চিটাগাং সেগুন, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবো, মাত্র তিরিশ হাজার টাকা।
সেগুন কাঠের, তিরিশ বছরের গ্যারান্টি। তাপ
তারপরে অনেকে কাপড় চোপড় রাখার জন্য আলনা চায়, আলনাও আছে আমাদের কাছে।
আলনা প্লাস শু বক্স,
এই যে এটা কিন্তু আবার ওই সাইডে শু বক্স আছে, হ্যাঁ একটু ঘুরে দেখাই দিই।
শু বক্স
এটা কিন্তু শু বক্সও আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
দুটার কাজই হবে, আলনা প্লাস শু বক্স।
হ্যাঁ, শু বক্সও কাজ হবে, আলনাও কাজ হবে। তারপরে এখানে যে আরেকটা ডাইনিং সোফা আছে, একটু কম বাজেটের ভিতরে, মাত্র আঠারো হাজার টাকায়।
সোফা
এই ডিজাইনটা একটু দেখাই দাও।
আকাশমণি কাঠের,
এটা আপনার গাড়ির কাজ এবং পায়ের কাছে ঝুলনির কাজ সেম কাজ থাকবে।
মানে সেগুনের মতো,
হ্যাঁ, সেম কাজে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আরো কালেকশন আছে, এই একটা খাট, এই এটাও সেগুন কাঠের, এটা আমাদের হাতে তিন চারটে অর্ডার আছে, এটাও বিক্রি করা।
এটা তো খুব অর্ডার হয়েছে সেই খাটটা। ওকে,
চাইলে আমরা কাস্টমার চাইলে আমরা পনেরো দিন এক সপ্তাহ সময় দিলে বানিয়ে দিতে পারবো।
এটা কাজ চলতেছে,
হ্যাঁ, এগুলো আমাদের হাতে কাজ করা আছে, মাত্র তিরিশ হাজার টাকা সেমি বক্স, ফুল বক্স নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
সেগুন কাঠের,
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরো কালেকশন আছে, এই যে একটা খাট, এই যে ফিটিং করে রাখছি যে কেমন বিছনা দিব দেখানোর জন্য। এই যে পাঁচ ইঞ্চি চড়া, মোটা এক ইঞ্চি, হ্যাঁ বেশি ফাঁকা না, একদম মিলানো বিছনা।
খুবই মজবুত বিছনা।
হ্যাঁ, এই খাটটা মাত্র, এটা হলো যদি আড়াই ইঞ্চি দিয়ে নেন, আড়াই ইঞ্চি দিয়ে নিলে এটার দাম পড়বে হলো বিশ হাজার পাঁচশো টাকা।
এটা কি কাঠের?
এটা হলো আকাশমণি কাঠের।
আর দুই ইঞ্চিতে নিলে
আর দুই ইঞ্চি দিয়ে নিলে এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো গ্যারান্টি কত বছর? আকাশমণি বিশ বছরের।
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা খাট, এই যে এই খাটটাও আড়াই ইঞ্চি দিয়ে বানানো আমাদের বিশ হাজার টাকা সেমি বক্স।
এটাও আকাশমণি, বিশ হাজার টাকা। আর দুই ইঞ্চি নিলে
আর যদি দুই ইঞ্চিতে নেওয়া হয় তাহলে সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা তো বিছনা আবার পাতলা দেখতেছি,
আর যদি এই যে এরকম বিছনা, পাতলা বিছনাটা নেওয়া হয় তাহলে এক খাটে দুই হাজার টাকা কমে যাবে।
মানে বিছনা মানে এমন অনেকে দিয়ে বেচে এরকম,
হ্যাঁ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবে এই খাট।
মানে দুই ইঞ্চি দিয়া।
বিছানাটা এরকম তিন ইঞ্চি বিছানা হবে, এরকম ফাঁকা হবে, তাহলে পনেরো হাজার টাকা এই খাট পাবে, সেম ডিজাইনের খাট, ঠিক আছে। তারপরে যে এখানে আরো খাটের কালেকশন আছে, এই একটা খাট, এই যে ভেতরে আনারস ডিজাইনের খাট, এখানে পুরাটাই খোদাই করে জমিন কাজ করা, ঠিক আছে। অনেকে আবার এই ডিজাইনটা করবে কিন্তু জমিন করে না।
ওকে,
এই খাটটা আমরা এই সতেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, দুই ইঞ্চির ভিতরে, অরিজিনাল আকাশমণি।
দুই ইঞ্চি ফিটনেস, অরিজিনাল আকাশমণি কাঠ,
আর আমাদের প্রত্যেকটা খাটের ভিতরে এমার্জেন্সি আঠাশ জয়েন আছে, কোনো ফাঁকা হবে না।
ফাঁকা হওয়ার চান্স নেই।
ফাঁকা হয় আমাদের মাল আমরা চেঞ্জ করে দেবো।
ওকে,
গুনে ধরার কথা বললাম এই না, কিন্তু ফাঁকা হইলেও চেঞ্জ করে দেবো।
এগুলো তো সব কালার ছাড়া অবস্থা, কালার হবে।
হ্যাঁ, আবার পিছনে কিন্তু এই যে এই যে সম্পূর্ণ কাঠ, প্রতিটা খাটের পিছনে কাঠ থাকবে, কোনো প্লাইবোর্ড নাই, ঠিক আছে।
ও
আর এই একটা ডিজাইন আছে, এটা চাইলে এটাও দেওয়া যাবে, ঠিক আছে। অনেকে আবার ইপিলিপি কাঠেরও আকাশমণি বলে, এগুলা ইপিলিপি কাঠের দিলে দাম কমায় দেওয়া যাবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মানে দুই আড়াই ইঞ্চি ফিটনেস চোদ্দো হাজার,
হ্যাঁ, আড়াই ইঞ্চির ভিতরে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মানে অনেকে প্রতারণা করে ইপিলিপি কাঠের আকাশমণি বলে।
তারপরে এখানে যে আরেকটা ডিজাইন,
এখানে এই সাইডে ওয়ার্ড্রোব দেখতে পাইতেছি,
হ্যাঁ ওয়ার্ডরোবও আছে, এটাও আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর, ষোলো হাজার পাঁচশো টাকা,
এটা হলো লম্বানে বড়, পৌনে ছয় ফিট, উচ্চতা হলো চার ফুট চার ফুট চার ইঞ্চি।
চার ফিট চার ইঞ্চি আর পৌনে ছয় ফিট।
হ্যাঁ, এটা হলো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে এই একটা খাট, এই যে এটা আড়াই ইঞ্চির ভিতরে বানানো আছে বিশ হাজার পাঁচশো টাকা।
আড়াই ইঞ্চি হলে বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, আর সতেরো হাজার পাঁচশো টাকা হলো দুই ইঞ্চির ভিতরে।
দুই ইঞ্চি। ওকে, আকাশমণি কাঠ,
তারপরে এই যে পিছনে আরেকটা খাট আছে, এই যে, হ্যাঁ, এটা দুই ইঞ্চির ভিতরে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সেমি বক্স।
এটা তো মনে হয় দুই ইঞ্চি, সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে এই একটা খাট, এই এটাও সূর্যমুখী ডিজাইন করে আর কি, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, দুই ইঞ্চি থিকনেসের ভিতরে।
আকাশমণি কাঠের দুই ইঞ্চি ফিটনেস, বিশ বছরের গ্যারান্টি,
হ্যাঁ, তারপরে একটা ওয়ার্ডরোব, এই যে এটা হয় ষোলো হাজার পাঁচশো টাকা, বড় সাইজ।
খুবই সুন্দর ডিজাইন, মানে বড় বড় ওয়ার্ড্রোব। ওকে, আকাশমণি কাঠের,
তারপরে এই যে এখানে আরেকটা সাইজ আছে চার ফিট বাই পাঁচ ফিট, এই যে এই সাইজের ভিতরে ডিজাইন হবে অন্য অন্য ডিজাইন, দশ রকমের ডিজাইন আছে। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাইতে পারবো। মাত্র পনেরো হাজার টাকা, চার ফিট বাই পাঁচ ফিট স্ট্যান্ডার্ড সাইজ।
মানে এটা হলো চার ফিট বাই পাঁচ ফিট মিডিয়ামটা,
এটা যে কোনো সিঁড়ি দেওয়া বিল্ডিংয়ে উঠবে। ওই ওই বড় সাইজটা অনেক সময় বিল্ডিংটা উঠে না, দেখা গেছে সাড়ে ছয় ফিট ছয় ফিটের ওয়ার্ডরোবটা সিঁড়িটা ঘুরে না, উঠাইতে অনেক কষ্ট হয়।
মানে ঢাকার ভেতরে। ও বুঝতে পারছি,
এই কারণে এই মিডিয়াম সাইজটাই হলো সবচেয়ে অ্যাভেলেবল।
এই যে একটা যে পিলার পিলার খাট
এই যে হলো দুই সাইডে পিলার সিস্টেম খাট, এটাও খাটটার দাম হলো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা পিলার খাট,
তারপরে একটা খাট সতেরো হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যেটাই পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাইলে আমরা ক্লিয়ার ছবি দিব, ওখান থেকে দেখে পছন্দ করে নিতে পারবেন।
তারপরে আমাদের কাছে আরও অ্যাভেলেবল ডিজাইন আছে, ওটা ছবি দিতে পারবো, সমস্যা নেই।
তারপরে ভিডিও তো আসলে অনেক লং হইতাছে, যে আসলে আমাদের দোকানে আসার ঠিকানাটা আবার একবার বলে দিই। আমাদের দোকানে আসার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরীফ super market, জয়নাল ফার্নিচার মার্ট। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরভাবে ঠিকানা নিয়ে আসতে পারবেন।
তারপরে আমাদের কাছে আকাশমণির ওয়াল শোকেস, ড্রেসিং, ওয়ার্ড্রোব, খাট, মানে সবই আছে আমাদের কাছে। আকাশমণির আমরা ওয়াল শোকেস আছে তেইশ করে, ড্রেসিং আছে বারো তেরো, ওয়ার্ড্রোব পনেরো, তারপরে সেগুনের আমাদের ওয়ার্ড্রোব আছে এগুলো বাইশ করে।
এই যে এটা বাইশ হাজার টাকা, এটা আবার সেম আকাশিটা হবে পনেরো হাজার টাকা।
তার শুধু আমাদের প্রত্যেকটা ভিডিও যে রেট বলা আছে রেট ওটাই থাকবে, শুধু ডিজাইন চেঞ্জ হবে।
তারপরে এই যে এই একটা ডিজাইন, এটা সেগুনের মধ্যে বাইশ হাজার, আকাশমণির মধ্যে পনেরো হাজার।
পনেরো হাজার, চার ফিট পাঁচ ফিট,
হ্যাঁ, এই যে পাঁচ ফিট সাত ফিট যদি কেউ চায় মাত্র ষোলো হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট। এই যে পিছনে আরেকটা খাট আছে, এটা সতেরো হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট। ওকে।
তারপরে এখানে যে আরো খাট, আরো অনেক কালেকশন আছে।
তারপরে এই যে একটা দেখতে পাইতেছি আপনার ওয়াল শোকেস, এটা এটা কি কাঠের?
হ্যাঁ, এখানে এটি আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের,
অনেকে বলে যে সেগুনের ডিজাইন আকাশমণি কাঠের ভিতরে চায়, এই কারণে আমরা এইভাবে বানাইছি।
মানে খুবই সুন্দর হয়েছে কিন্তু ডিজাইনটা।
আসলে এগুলো একটু খরচ বেশি হয়। এগুলো আমরা আকাশমণি সবসময় আমরা ভিডিওতে তেইশ হাজার টাকা রেট দিয়ে থাকি।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা নিলে এটা রেট পড়বে হলো পঁচিশ হাজার টাকা।
মানে সেগুনের মতো
হ্যাঁ, সেগুন আমরা তিরিশ হাজার বিক্রি করতেছি, এটা পঁচিশ হাজার টাকা। ঠিক আছে। এইখানে এই যে আরো কালেকশন আছে, এই একটা ড্রেসিং টেবিল মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে এই যে সুকেস মাত্র তেইশ হাজার, মাত্র তেইশ হাজার টাকা।
মানে আমার কাছে অ্যাভেলেবল ডিজাইন আছে, মাত্র তেইশ হাজার।
ওই পাশে আর একটা ডিজাইন আছে, একটু দেখাই দাও। এই যে, এই যে এটাও তেইশ হাজার টাকা।
খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
হ্যাঁ, তারপরে আরো সুন্দর ডিজাইনের এই যে এই একটা সেগুনের সুকেস, নিচে চারটা পাল্লা।
মানে
হ্যাঁ, এটা চাইলে পুরা বেডরুম সেট দেওয়া যাবে।
মানে আমি দেখাই দিই, আমি আমি একটু ভালো মতো দেখাই দিই, খুবই সুন্দর।
হ্যাঁ, এই সুকেসটা নিলে যেই চাইবে দেওয়া যাবে, সমস্যা নাই। এই সুকেসটার দাম হবে হলো বত্রিশ হাজার টাকা।
মানে এটা এটার বিশেষত্ব নিচের চারটা পাল্লা, এই দেখেন,
হ্যাঁ, এটা চারটা পাল্লা, ভিতরে তিনটা পার্টিশন দেওয়া আছে, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আমাদের খাট নিলে খাটের ম্যাট্রেস আছে, হ্যাঁ, সাইড বক্স আছে, সবই আছে।
সাইড বক্স আছে
আসলে আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাইতেছে, তারপরে একটু দেখাই। এই যে সাইড বক্স, খাটের সাথে যদি কেউ সাইড বক্স চায় দেওয়া যাবে। এই যে এই সাইড বক্স দেওয়া যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা সাইড বক্স।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে বিশ বছরের, গুনি খাইলে আমি চেঞ্জ করে দিব। তারপরে ম্যাট্রেস আছে, এই যে পঁচিশশো টাকাতে শুরু করে নয় হাজার টাকা দামের ম্যাট্রেস আছে। এই এই পাশে আরো ড্রেসিং টেবিলের কালেকশন আছে। এই যে এই একটা ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
ওয়ার্ডরোব এবং ড্রেসিং টেবিল দুটাই কাজ হবে, আকাশমণি কাঠের। আবার এখানে কিন্তু লাইটও আছে, হ্যাঁ, এখানে পাল্লা আছে। একটা ড্রেসিং টেবিল যা দরকার সবই আছে। তারপরে যারা একটু কম বাজেটের ভিতরে খাট চায়, যে দশের নিচে, দশের নিচে এই যে ছয় ফিট বাই সাত ফিট যশোরের কুড়ি কাঠের খাট মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায়।
বিছানা, মাঝখানে ডাসা এবং হাইসা মেহগনি কাঠের হবে।
ওকে,
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা খাট, এই যে মাত্র ষোলো, এটা সতেরো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের।
আকাশমণি, আকাশমণি এটা দুই ইঞ্চি ফিটনেস, এটা তো
হ্যাঁ, এই একটা সুকেস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার,
এই একটা ড্রেসিং টেবিল মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো হাজার টাকা।
এটা আবার পাল্লা সিস্টেমে, হ্যাঁ, এই পাশে আবার বারিন্দা আছে।
পাল পাল্লা ড্রেসিং। ওকে,
তারপরে একটা সুকেস মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার, চার পাল্লা।
তেইশ হাজার টাকা আকাশমণি কাঠের।
এটা টু পার্টে ভাগ করা যাবে, সিঁড়িতে ক্যারি করার জন্য দুই ভাগ করা যাবে। এপাশে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার আছে, মাত্র তেইশ হাজার টাকা।
ওকে,
তারপরে এই একটা ড্রেসিং টেবিল যাদের একটু কম বাজেট তাদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আকাশমণি কাঠের,
হ্যাঁ, আকাশমণি কাঠের নয় হাজার পাঁচশো। যদি কেউ চাল ছাড়া নিতে চান, উপরে চাল ছাড়া কানির ডিজাইন করে দিতে পারবে, সমস্যা নেই।
মানে ওই রকম ওই রকম কানিসও দেওয়া যাবে,
হ্যাঁ, তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটাও তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তারপরে এই একটা লাভ খাট, এই যে এই লাভ খাটটা, এই যে এটার সাথে লেগ সাইড এটা সেম লাভ টু লাভ মিলানো আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, দুই ইঞ্চি ফিটনেস আকাশমণি কাঠের।
দুই ইঞ্চি কাঠের ভিতরে মাত্র সতেরো হাজার পাঁচশো। তারপরে এখানে যে আরেকটা খাট, এই যে এটা সূর্যমুখী বলি আমরা, leg side leg side same কাজ, এই যে লেগ সাইডটা দেখা যায়, এটা সেগুন কাঠের না, আকাশমণি কাঠের, সেগুনের মতোই কালার হয়ে, আকাশমণি কাঠ বানিশ করলে সেগুনের মতোই দেখা যায়।
এটা কি সেগুনের নাকি? এটা কি এটা কি সেগুন কাঠের? ওরে সেগুনের মতো লাগতেছে।
এই যে কাঠের ফাইবার দেখা যায়, এই যে পুরা কাঠের ফাইবার দেখা যায়।
ওরে রে সেগুনের মতোই।
হ্যাঁ, এটা আড়াই ইঞ্চি কাঠের ভিতরে ফুল বক্স বানানো, মাত্র বাইশ হাজার টাকা।
আর সেমি বক্স নিলে
সেমি বক্স নিলে হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর দুই ইঞ্চির ভিতরে নিলে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে এই যে এখানে একটা সুকেস আছে, এটাও মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা আকাশমণি কাঠের।
হ্যাঁ, তারপরে আজকে তো আসলে ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো আগামী ভিডিও আবার নতুন নতুন ডিজাইন কালেকশন দেখাবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের শপে আসার ঠিকানাটা আবার একবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরীফ super market, জয়নাল ফার্নিচার মার্ট।
তারপরে এই যে আমাদের এখানে এই যে এই যে এই যে মেন রোড, এই দেখেন এই যে মেন রোড। তারপরে ওই যে দেখা যায় আপনার ওই যে Iceland, Magic Island Park, Sharif park অথবা ম্যাজিক আইল্যান্ড পার্ক বললেই অনেকে সিএনজি অথবা রিক্সা নামাই দেবে। ওকে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।